তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর একটু তো পায়ে লেগে গেছে, কানের ওইটা খুলে পায়ে ফুটে গেছে, ওটা কোনো ব্যাপার না, ব্যথাটা কমে গেছে এখন। তো আমি ভিডিও করে আসলাম, এসেই দেখছি তোমাদের দাদা ভাই আমার জন্য একটা খাবার জিনিস এনেছে, খুব মানে সুস্বাদু, মানে দেখলেই জিভে জল চলে আসবে এরকম একটা কিছু। আর তার সাথে আর একটা চটপটি একটা মশলাদার মানে চানা মশলা যাই হোক একটা আছে। এই দেখো আমার ছেলে খেতে আরম্ভ করে দিয়েছে, দেখছো? তো খাবারটা কি আমি দেখাবো, তার আগে ও খেতে শুরু করেছে। দাঁড়াও শোনা, দাঁড়াও। তো ট্যান ট্যানা, এই দেখো, দেখতে পাচ্ছ খাবারটা? আমড়া মাখা আছে আর ছোলা, আর হচ্ছে কি সেই চাল ভাজা একটা, মানে চাল ভাজা পাওয়া যায় না সেরকম ধরনের একটা জিনিস দিয়ে লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আরও যাবতীয় যেসব মশলা দিয়ে সেগুলো দিয়ে মাখানো। তো খেতে খুবই সুন্দর, টেস্টফুল একবারে। আমাদের পাড়াতেই মানে একজনা মানে বানায়, আমি অত চিনি না কে। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমরা তাহলে খেতে থাকি। আর তোমরাও কে কে এরকম সন্ধ্যেবেলা এরকম সুস্বাদু মানে টেস্টি খাবার খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।